আজ আমাদের অবস্থান বিক্ষোভ মঞ্চের আটশো তিরানব্বইতম দিন। তো আমাদের একটাই দাবি যে দু হাজার ষোলোর গেজেটকে মান্যতা দিয়ে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদের চাকরি সুনিশ্চিত করতে হবে। সেই দাবি নিয়েই আমরা আজকে আটশো তিরানব্বই তিন তিরানব্বইতম দিনে এসে উপনীত হয়েছি, কিন্তু আমাদের দাবিটা আজও অধরা। তো প্রতিদিনকার মতো আমাদের দুপুর দুটোর সময় লাইভ কর্মসূচি নিয়ে আমরা চলে এসেছি। তো বিভিন্ন জেলা থেকে যে আমাদের সহযোদ্ধা বন্ধুবান্ধবরা এসে উপস্থিত হয়েছে, তারা সেই স্লোগানের মাধ্যমে এবং তাদের দাবির কথা শুনে আমাদের লাইভ প্রক্রিয়া কিছুক্ষণ চলবে। তো সেই উদ্দেশ্যেই বলতে চাই যে যারা ঘরে বসে লাইভটা দেখছো তাদেরকে বলতে চাই যে এগারোই ডিসেম্বর, আগামী এগারোই ডিসেম্বর বুধবার আমাদের মঞ্চের তরফ থেকে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের ডাকে একটি নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। তো সেখানেই এগারোই ডিসেম্বর প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে যে যেখান থেকে বসেই তোমরা লাইভটা দেখো না কেন, তোমরা ওই দিন অবশ্যই যে স্থান ঠিক করা হবে সেই স্থানে এসে উপস্থিত হবে। তাছাড়া তাছাড়া যে আমাদের মঞ্চ রয়েছে সে মঞ্চে এসে তোমরা সেই দিনকার জমায়েত করো। তো সেই নবান্ন অভিযানের জন্য সকলকে অনুরোধ করা হচ্ছে যে তোমরা প্রত্যেকে মঞ্চে এসে উপস্থিত হও। এতটা এতটা সংখ্যক ক্যান্ডিডেট আমাদের জমায়েত প্রয়োজন, যতটা সংখ্যক যতটা গলার আওয়াজ আমরা তুলতে পারি সেই আওয়াজটা যেন সরকার পক্ষের কানে গিয়ে পৌঁছায়। তো প্রত্যেককে অনুরোধ করবো, এটা কারো স্বার্থে নয়, নিজেরই স্বার্থে, নিজের পরিবারের স্বার্থে, নিজের ভবিষ্যতের স্বার্থে তোমরা এগারোই ডিসেম্বর সকলে একত্রিত হও। তো আমরা সকলেই জানি যে দশে মিলে করি কাজ, হারি জিতি লাহি লাজ। তো একার পক্ষে যে কাজটা আমাদের সম্ভব নয় সেটা কিন্তু দশের পক্ষে অবশ্যই সম্ভব। যদি আমরা এতটাই জনবল নিয়ে রাস্তায় নামতে পারি, এতটাই আমরা আওয়াজ তুলতে পারি, আমার আমার ব্যক্তিগতভাবে মনে হয় এবং সকলেরই সেটাই মনে হবে হয়তো যে আমরা নিশ্চয়ই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো।
রিয়া অনিয়ন বলেন, রিয়া আর পায়েল।
বলো
বলো।
দাবিটা বলো।
আমাদের একটা মাত্রই দাবি যে গেজেট মেনে সমস্ত টেট পাস ট্রেন্ডদেরকে চাকরি নিয়োগ দিতে হবে এবং আমাদের জীবন থেকে প্রায় দশ বছর চলে গেছে, আর আমাদের বয়সটাও নেই। সুতরাং আমি এটুকুই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমি বিনীত নিবেদন করব এবং কমিশনের কাছেও আমার একটাই অনুরোধ যে আমাদের দিকটা দেখুন, নইলে আমাদের জীবনগুলো তো এমনি শেষ হয়ে গেছে, এরপর আমাদের পরিবার পরিজনদের নিয়ে সবাইকে আমাদের রাস্তায় নেমে যেতে হবে। আমাদের অবস্থাটা এতটাই সঙ্গীন এবং করুণ, সেই কারণেই আমার একটাই দাবি যে আমাদের আপডেট শিটে নিয়োগটা দিতে হবে।
ঠিক আছে, আরেকজনের কাছে চলে যাব। আমাদের মঞ্চের শুধু ঝাড়গ্রাম থেকে এসছে, বিভিন্ন রকম বিভিন্ন ফেসবুকে প্রচার চলছে, তুমি নিজেও একদিন লাইভ করেছো। এরপরে তুমি এগারোই ডিসেম্বর সম্পর্কে একটু বলো, যাতে সব সকলে এটা সম্পর্কে অবহিত হয়।
আমরা হচ্ছি ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী। আমরা এই শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে আটশো তিরানব্বই দিন ধরে আমরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি এবং আমাদের একটাই দাবি, ন্যায্য দাবি, যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেট করে অল টেট পাস ট্রেন্ডদের নিয়োগ দিতে হবে। আমরা ইতিপূর্বে জানি যে অলরেডি ইন্টারভিউ চলছে, তো আমাদের এখন দাবি হচ্ছে দ্বিতীয়বার ইন্টারভিউ নিয়ে আমাদেরকে নিয়োগ দিতে হবে, কারণ আমাদের জীবন থেকে দশটা বছর হারিয়ে গেছে। দশটা বছর যেমন হারিয়ে গেছে, তেমনি আমাদের বয়সগুলোও কিন্তু দশটা বছর আমরা পেরিয়ে এসেছি। অনেকে আর পরীক্ষা দেওয়ার মতো বয়স নেই, আমাদেরও কিন্তু সেই মানসিকতা নেই আমরা আবার নতুন করে তৈরি হয়ে পরীক্ষায় বসবো। এই দশটা বছর যে হারিয়ে গেছে, সেই গাফিলতি বা দায় কোনোটাই কিন্তু আমাদের নয়। আমরা প্রত্যেকে শিক্ষকতা হওয়ার জন্য যে যে যোগ্যতা থাকা দরকার, প্রত্যেকের আমাদের কিন্তু সেই যোগ্যতা আছে। তাই আপনারা যারা মঞ্চে আসছেন না, বিভিন্নভাবে আইনি সহায়তা নেওয়া হচ্ছে, সব দিক থেকে করা হচ্ছে, কিন্তু আমাদের শেষ ভরসা কিন্তু একমাত্র মঞ্চ। মঞ্চই পারে কিন্তু আমাদের মুখে হাসি ফোটাতে। তাই যারা মঞ্চে এখনো আসছেন না, যারা ভাবছেন এখনো বাড়িতে বসে থাকবো, যারা মঞ্চে যাচ্ছে তারা মঞ্চে থেকে ফলটা নেবে আর আমরা ফলটা টুপ করে খেয়ে নেব, তারা কিন্তু এখনো ভুল ভাবছেন। তাই মঞ্চে প্রত্যেকে আসুন এবং আমাদের সামনে এগারোই ডিসেম্বর আমরা নবান্ন অভিযানের ডাক দিয়েছি। সেই নবান্ন অভিযানকে সফল করার জন্য নিজের অধিকার, নিজের অস্তিত্ব, নিজের টিকে থাকা সব কিছুকে বজায় রাখার জন্য এগারোই ডিসেম্বর অবশ্যই নবান্ন অভিযানে আসুন। নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
সাদা খাতায় চাকরি হয়, যোগ্যরা সব রাস্তায় নয়, এই কমিশন আর না।
আর না, আর না।
সাদা খাতায় চাকরি হয়, যোগ্যরা সব রাস্তায় নয়, এই কমিশন আর না।
আর না, আর না।
কমিশন গেজেট কেন মানছো না, সিট আপডেট করছো না, দশটি বছর আমরা কেন পাচ্ছি এত যন্ত্রণা?
যন্ত্রণা যন্ত্রণা।
দশটি বছর ফিরিয়ে দিন, নইলে মোদের আগের সিটে নিয়োগ দিন।
নিয়োগ দিন, নিয়োগ দিন।
নিয়োগ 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 চাই।
আপের সিটে নিয়োগ চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে চাকরি চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে চাকরি চাই।
দশটি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো?
কারা খেলো, কারা খেলো?
টেট পাস টেট আছি যত, সিটও তোমার আছে তত।
আছে তত, আছে তত।
ধিক ধিক ধিক্কার।
কোটি কোটি ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
কোটি কোটি ধিক্কার।
জীবন থেকে কাড়ল যারা শিক্ষকতার অধিকার।
অধিকার, অধিকার।
কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো।
মেনে চলো, মেনে চলো।
কলকাতা গেজেট দু হাজার ষোলো কমিশন তুমি মেনে চলো।
মেনে চলো, মেনে চলো।
দশটি বছরের এই বঞ্চনা আর মানছি না, মানব না।
মানছি না, মানব না।
দশটি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো, কমিশন তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
নিয়োগ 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 চাই।
আপের সিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই।